আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে কিছু সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ গত 2 দিন ধরে আমরা সুসংবাদ দিয়ে দিমু, আসলে ব্যস্ততার জন্য দেওয়া হচ্ছে না। সো আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত কিছু প্রশ্ন দিয়ে আগে শুরু করি, তারপরে সুসংবাদগুলো দিই। কিছু প্রশ্ন ছিল যে বস, আপনারা যারা মলদোভা আমরা যে ভিসা করে ফ্লাইট গেছে, আলহামদুলিল্লাহ তারা কি সহি সালামত গিয়ে পৌঁছছে কিনা বা তারা কাজ কাম কেমন চলতেছে। আলহামদুলিল্লাহ তা আমাদের যাতে তিনজন যারা ফ্লাইট করছে সহি সালামত তাদের গন্তব্যস্থলে আরও 3 দিন আগেই পৌঁছে গেছে এবং তারা কাজে লেগে গেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। 2 নম্বর হলো আমাদের নর্থ মেসিডোনিয়ার আরেকজনের ভিসা ডেলিভারি পাইছি আলহামদুলিল্লাহ সি ক্যাটাগরিতে, যার ভিসা পাইছি এমডি আমিনুল ইসলাম। কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এবং আলহামদুলিল্লাহ আমরা সোমবারে মনে হয় আল্লাহ বাসালা আরও দুইজনের ভিসা ডেলিভারি পাবো। সেটা হলো নর্থ মেসিডোনিয়ার সি ক্যাটাগরিতে যারা যেতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা অলরেডি 30 জনের ফাইল সাবমিট করছি সি নর্থ মেসিডোনিয়াতে। সো আপনারা এম্বাসিতে পর্যায়ক্রমে আপনাদের বইগুলো আমরা জমা করতেছি এবং ভিসাগুলো রিসিভ করতেছি। সো আপনারা প্যারাশনের দরকার নাই, টেনশনের দরকার নাই, জাস্ট একটু ওয়েট করেন, দেখেন পর্যায়ক্রমে ভিসাগুলো আসতেছে। আর নর্থ মেসিডোনিয়া স্পেশালি যারা নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিট visa যেতে যাচ্ছেন, ভিডিও শুরুতে বলতেছি, যারা specially North Macedonia work permit ভিসায় 2025-এ যেতে যাচ্ছেন, আপনাদের যারা সার্বিয়া হয় নাই আপনারা পুলিশ ক্যান্স দেন, নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিট বিষয়ে 2025-এ চলে যান। কারণ এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়া আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিতেছে, তার মধ্যে specially building construction, factory, warehouse, food processing, তারপরে আন্ডার কনস্ট্রাকশন, তার মধ্যে আছে বিভিন্ন সেক্টরের কাজ, যেমন electrician, plumber, steel fixer, welder, backhoe operator, crane operator, excavator driver, তারপরে হেভি ভেহিকলস ড্রাইভার। তো এই ধরনের কাজ যারা জানেন তাদের কিন্তু বেতনটাও ভালো দিচ্ছে, 600, 700, 800 ইউরো আপনাদেরকে বেতন দিচ্ছে যারা স্কিল ওয়ার্কার। আর যারা আনস্কিল বা জেনারেল ওয়ার্কার তারা 500 থেকে 550 ইউরো বেসিক স্যালারি পাবেন, ঠিক আছে। এরপর আপনি ইউরোপের আইন অনুযায়ী, লেবার ল অনুযায়ী আপনারা যারা ওভার টাইম সেটা তো অবশ্যই পেয়ে থাকবেন, আপনাদের সপ্তাহে 2 দিন ছুটি আছে। এটা হলো 2024-এ আমরা যারা কাজ করছি, বিশেষ করে যারা রিক্রুটিং এজেন্সির মালিক, যারা অনেক ভলিউমে কাজ করছে, আমি আমার মতো যারা অনেকেই কাজ করছেন, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত, ইভেন আমাদের ক্লায়েন্টরাও ক্ষতিগ্রস্ত। সো 2024-এ যদি ক্ষতিগ্রস্ত, আমাদের 2025-এ ঘুরে দাঁড়াইতে হবে। সো আলহামদুলিল্লাহ 2025-এ টাইম ক্ষেপণ না করে আমি মনে করি যে এই সময়টুকু যে এখন কাজ যে হচ্ছে এই সময় আপনারা কাজ করেন দ্রুত। যারা নর্থ মেসিডোনিয়া যেতে যাচ্ছেন আল্লাহ বাসালে পুলিশ ক্যান্স দেন, আপনারা নর্থ মেসিডোনিয়া কাজ করে দিতে পারবেন এবং 100% ভিসা পাবেন। যেহেতু 2024-এ অনেক জয় ঝামেলা ছিল, অনেক রিফিউজ ছিল, তখন 2025-এ আশা করি আপনারা সেগুলা থেকে রিকভারি করে বাড়ি যেতে পারবেন, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ। আর 2026-এর কথা বলি, 2026-এ কেমন হতে পারে ইউরোপের শ্রমবাজার, এটা আসলে বলা যাচ্ছে না, কিন্তু দিন দিন কঠিনের চেয়ে কঠিন হচ্ছে। এতটুকু কনফার্ম করে বলতে পারি, 2021, 22, 23 যেরকম আমি পানির মতো আপনাদেরকে ভিসা উপহার দিচ্ছি, যে দিচ্ছেন তারই ভিসা করে দিতে পারছি। দেখেন দিন দিন কিন্তু কঠিন, আমাদের বাংলাদেশিদের জন্য ইউরোপের শ্রমবাজারটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। ওই সময় একজন মানুষ 5.5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দিয়ে ইউরোপে গেছে, আর এখন সেম ভিসা 12 লাখ, 13 লাখ, 14 লাখ টাকা। আর যেটা ছিল 10 থেকে 11 লাখ টাকা, তখন এটা এখন 20 লাখের উপরে চলে গেছে। তো দেখেন কতটুকু এক্সপেন্সিভ হয়ে গেছে সব কিছু, আপনার ব্যয় সব কিছুতে বেড়ে গেছে, আপনার ভিসা যাতায়াত বাড়ার খরচ বেড়ে গেছে, এয়ার টিকিট, আপনার প্রসেসিং টাইম সব কিছু মিললা অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে। তো যা হয়েছে হয়েছে, যা কখন আমাদের কাজ করতে হবে, কাজ করে আপনাদেরকে সফলতা দেখাতে হবে। তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের Russia তে অলরেডি আগে পাইছিলাম 20 জনের, গত পরশু দিন 20 জনের আমরা ইনভিটেশন পেয়ে গেছি অলরেডি, আপনাদের ওয়ার্ক পারমিট পেয়ে গেছি 20 জনের আলহামদুলিল্লাহ। আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। আর আলহামদুলিল্লাহ আজকে আরও নতুন করে 6 জনের পেয়ে গেছি। সো আজকে যাদের পাইছি ওদের 20 জনের তো আগে বলে দিছি। আর আজকে বেশ পেয়েছি এমডি লুৎফুর রহমান, কাজী রিফাত 2 নম্বর, 3 নম্বর হলো শান্ত মিয়া, 4 নম্বর হলো এমডি সাইফুল ইসলাম, 5 নম্বর হলো শাহাদাত শেখ, 6 নম্বর হলো এমডি আল আমিন। কংগ্রেচুলেশন এই 6 জনকে। আরও কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা সপ্তাহানিকের ভিতরে পাবো। কিন্তু এখন স্পেশাল আপনাদের আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্য কথা, আমরা না অনেক আবেগী জাতি, আমরা অতীতের নিয়ে সেটা যে গত 1 বছর ক্ষয় নাই, রিফিউজ হয়েছেন 2 বছর 1.5 বছর, সেটা নিয়ে পড়ে আছি। আরে ভাই, যেটা চলে গেছে সেটা চলে গেছে, আপনি ওইটা নিয়ে যদি পড়ে থাকেন আপনি সামনে আগাইতে পারবেন না। আপনাকে আগাইতে হবে বর্তমান বাস্তবতা প্রেক্ষাপট নিয়ে। আমরা যেসব ফাইলগুলো সাবমিট করছি, সাবমিট করার পরে তখন আমরা 30টা ফাইল সাবমিট করছি, 30 জনের ওয়ার্ক পারমিট বা 30 জনের কন্ট্যাক্ট পেপার, 30 জনের ডকুমেন্টস কিন্তু আমরা একসাথে পাই না। এই 30 জনের ডকুমেন্টসই কারোটা আগ পিস হয়ে যায়। মনে করেন যে এজেন্সির মালিক বা এজেন্সি মনে হয় আমারটা ইচ্ছাকৃতভাবে একটু পিছু দিয়ে দিতেছে, না এজেন্সি না, আমি যখন ফাইল আমার কাছে জমা দিছি 25টা ফাইল, 20টা ফাইল, 30টা ফাইল, আমি কিন্তু একসাথেই আমার লয়ারকে দিছি, ওইখানে উনি প্রসেস করে সাবমিট দিছে, আমি আপনাকে সাবমিশন লিস্ট বা স্লিপ দিয়ে দিছি। এখন হলো আসতে গিয়ে দেখা যায় কারোরটা একটু আগে আসতেছে, কারোরটা একটু পরে আসতেছে, কিন্তু যারটা একটু পরে আসতেছে তার আর সইতেছেন না। তো এরকম যদি করেন যে উঠতে পড়ে লাগেন যে আমারটা কেন আসে নাই, ওরটা আসছে, আমার ভাইয়েরটা আসছে, আমারটা আসে নাই, আরে ভাই আপনারটা আসে নাই, আপনারটা আসবে, একটু ধৈর্য ধারণ করেন। এক সপ্তাহ 10 দিন আগ পিস হয় কখনো কখনো ডকুমেন্টস ডেলিভারি পাইতে, তো এই সময়টুকু আপনাকে ধৈর্য পরিচয় দিতে হবে। এই সময় যদি আপনি অস্থির হয়ে যান, আপনি আসলে বিদেশ যাওয়ার জন্য আপনি যোগ্যতাই রাখেন না ইউরোপে যাওয়ার জন্য। কারণ ইউরোপে যাওয়ার জন্য একটা মানুষের যোগ্যতা থাকতে হয়। আপনাকে 3টা যোগ্যতা ইউরোপে যাওয়ার জন্য থাকতে হবে। নাম্বার 1 যে যোগ্যতা থাকতে হবে, সবচেয়ে বড় যে যোগ্যতাটা থাকতে হবে সেটা হলো আপনার ধৈর্য। আপনার ধৈর্য থাকলে ইউরোপে যেতে পারবেন, আর নয়তো আপনি অন্য দেশে দেখেন। কারণ ইউরোপের বিষয়ে কোনো টাকার বিনিময়ে কিনতে পাওয়া যায় না, আপনি কিনে চলে যাবেন না, এটা সম্ভব না। তাইলে আপনাকে সর্বপ্রথম যোগ্যতা থাকতে হবে আপনার ধৈর্য। 2 নাম্বার আপনার থাকতে হবে যোগ্যতা হলো, 2 নাম্বারটা হলো যে কথা বলার। আপনি ইংলিশে একটা বেসিক, আমাকে অনেকদিন অনেকে বলেন যে আমি ইউরোপে যাবো, টাকা আছে কিন্তু সে কথাই বলতে পারে না। এদিনকে ডেলিগেটার ইন্টারভিউ দিতেছে, সে ইন্টারভিউ নামটা ঠিকভাবে বলতে পারে না, তাকে জিজ্ঞেস করছে তার নাম, দেশের বাড়ি কোথায়, কী কাজ করে, সেটাই বলতে পারে না, সে ইউরোপে যাবে। তো আমরা অনেকে আবেগী জাতি, আমরা আবেগ দিয়ে সব কিছু বলি। আবেগ ছাইরা ইউরোপে যাওয়ার জন্য যেটা জিনিস আপনার দরকার সেটা হলো আপনার প্রথম, আপনার ধৈর্যশীল হতে হবে। দুই, স্কেল হন, স্কেল কাজ জানেন। একবারে বলি, যেমন আমি সেদিনকে বেলারুশের স্কেল ওয়ার্কার চাইছি যে এক মাসে ফ্লাইট করতে পারবেন, বেলারুশে 15 জন স্কেল ওয়ার্কার লাগবে, আমি 13 জন, পরে একজন মিলাইছি 14 জন দিছি, আরেকজন শর্ট ছিল, আমি দিতে পারিনি, 14 জনের ফাইল সাবমিট করছি। স্কেল ওয়ার্কারের ক্ষেত্রে আমাদের বড়, আমি বলছি সুইং মেশিন অপারেটর, কাজ জানেন, লোকের অভাব নাই, কিন্তু দক্ষ লোকের বড় অভাব। আমাদের দেশে লেবারের অভাব নাই, সব লেবার। আরে বা বিদেশে আপনি লেবার হিসাবে যাবেন কেন? লেবারের তো সম্মান কম, বিদেশের মাটিতে অর্থ কম, পয়সা কম। আপনি দক্ষতা হয়ে যান, একজন ইলেকট্রিশিয়ান হিসেবে যান, মেশন হিসাবে যান, প্রিন্টার যান, ওয়েল্ডার যান, এক্সকাভেটর ড্রাইভার যান, টেকনিশিয়ান যান, বা বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনি IT সেক্টরে IT engineer আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন সেক্টরে তো লোক লাগে। আমাদের কাছে প্রতিনিয়ত লোক চাইতেছে স্কেল ওয়ার্কার ইউরোপের শ্রমবাজারে। আপনি let's go, আপনি হেভি ভেহিকল ড্রাইভার হয়েছেন, আপনি যান 800 থেকে 1000 ইউরো বেসিক স্যালারি পাবেন। সো আমরা তো কাজ শিখতে চাই না, আমরা শুধু ইউরোপে যাইতে চাই, ইউরোপে জামুগা, এটা করে ফেলবো সেটা করে ফেলবো, বা এরকম না। ইউরোপে যাওয়ার জন্য নিজের যোগ্যতা গড়ে তোলেন। আসলে ইউরোপের শ্রমবাজারে আপনি টিকে থাকার মতো নিজের যোগ্যতা করে দেখবেন যে অটোমেটিক যেতে পারবেন, ঠিক আছে? সো ইনশাল্লাহ আমি আশা করি 2 নম্বর বিষয়টা বলতেছেন। 3 নম্বর যে বিষয়টা, ব্যাকের চিন্তা বাদ দেওয়া, বর্তমান যা হচ্ছে তা নিয়ে আপনি ভাবতে হবে, বাস্তবতা নিয়ে। আপনি যদি মনে করেন 2021 সাল, 22 সাল, 23 সালে মানুষ 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা দিয়ে ইউরোপে চলে গেছে, আমি এখন 5 7 6 লাখ 7 লাখ টাকা দিয়ে যাইতে যাবো, আপনি জীবন কঠিন কালেও যেতে পারবেন না। কেননা বাস্তবতাকে আপনাকে মেনে নিতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে। আমার লাইফের কথা আমি মনে আছে, আমি ছোটোবেলা আলু আনছিলাম 2 টাকা কিলো, 2 টাকা কিলো আলু, মনে হয় এটা কত সালে, 2005 সাল বা 6 সালের দিকে, 5 সাল 6 সালের দিকে কথাটা, 2 টাকা কিলো আলু ছিল। এখন বর্তমানে আলুর দাম আলহামদুলিল্লাহ একটু রিজনেবল, 20 টাকা 25 টাকা কিলো। তো ওই সময়ের কথা যদি এখন বলি কাজ হইব, আমি গত 2 বছর আগের যে জিনিসের দাম ছিল যত টাকা, এখন কি সেটা আছে নাই। কিন্তু 2 বছর আগে, গত 2 বছর আগে আমাদের ইউরো রেট ছিল একরকম, এখন ইউরো রেট আরেক রকম। সো ডলার রেট ছিল একরকম, এখন রেট এরকম। তো এটা আপনাকে বাস্তবতা মেনে নিতে হবে। তো যে খরচ যেটা বাড়ছে, আপনাকে সবাই যেটা দেওয়া যাচ্ছে আপনি এটা দিয়ে যেতে হবে। আপনি যদি বলেন না আমি তো 2 বছর আগে রেট ছিল, 2 বছর আগের কন্ট্রাক্ট ছিল, আমাকে ওইটা দিয়ে পাঠাইতে হবে, ওইটাতে পারবেন কিনা, ভাই আপনাকে কোনো এজেন্সি বিশ্বাস করেন না, আমি বলেন আর অন্য এজেন্সি বলেন, কোনো এজেন্সি আপনাকে লস দিয়ে বিদেশ পাঠাবে না। লস দিয়ে আপনাকে বিদেশ পাঠাবে, আপনাকে লস দিয়ে বিদেশ যেতে পারবে না। তাহলে আপনাকে যেতে হলে বর্তমান বাজারে যেটা সামঞ্জস্য আছে, বর্তমান বাজারে যেটা রেট চলতেছে, সেই রেটই আপনাকে ইউরোপ পাড়ি জমাতে হবে। আর ইউরোপের যাওয়ার জন্য সবচেয়ে যে চ্যালেঞ্জিং জিনিস সেটা হলো নসিব, তকদিরও থাকতে হয়, সবার ভাগ্য থাকে না। অনেক সময় আমরা অনেক চেষ্টা করি, কিন্তু তকদিরে যদি না থাকে ভাই, আপনি হাজার চেষ্টা করলেও যেতে পারবেন না। রিজিক আল্লাহ পাক দিয়ে থাকেন, এজেন্সি না, রিজিক এজেন্সির হাতে না, এজেন্সি সর্বোচ্চ আপনার জন্য চেষ্টা করতে পারে। সো আমি আমার যাত্রীদের জন্য, আমার ক্লায়েন্টদের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি যেন আল্লাহ আমাকেও ঘুরে দাঁড় করা, আমার যাত্রীদেরকেও দাঁড় করা, আপনার যাত্রীদের যেন সফল হতে পারে, আল্লাহ আমাকেও সফল করে। সো আমি আশা করি আজকের কথাগুলো বুঝায় বুঝতে পারছি। শুধু শুধু পেন দিয়ে কেউ কেউ প্যারাশিনি দিয়ে আপনি সফল হতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি সাইদ ভাইকে খুব পেন দেবো, ডেইলি ফোন তুমি প্যারাশানি দিব, আমারটা তাড়াতাড়ি দিয়ে দিবে, সাইড বার হাতে কিছু নাই। আমার লয়ার যখন আমাকে কিছু ডকুমেন্টস দেয়, আমার কাছে আসে, আমি দিই। যেমন আমাদের ডকুমেন্টস 26 তারিখে রেডি হয়েছে, আজকে আমি ডেলিভারি পেয়েছি, 6 দিন পরে ডেলিভারি পেয়েছি। তো আজকে ডেলিভারি পেয়েছি, আজকে আপনাকে আমি পাঠাইছি। সো এটাই হলো বাস্তবতা, মেনে নিতেন। অনেক সময় দেখা যায় আমাদের হাতে পাইতে একটু সময় নেয়, তো সময়টুকু আপনাকে আমার দিতে হবে। সো ইনশাল্লাহ সামনে আমাদের Russia র শ্রমবাজারে যারা যেতে চান অনেক দ্রুত যেতে পারবেন, Russia যেতে পারবেন, ইউক্রেন যেতে পারবেন, নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন, সার্বিয়া, কিন্তু ইন্টারভিউ দিয়ে যেতে হবে। সার্বিয়ার জন্য আপনার ম্যান্ডেটরি, আপনি যদি ভিসা নিতে চান আপনার যোগ্যতা থাকতে হবে। আপনি ইন্টারভিউ দিয়ে যদি টিকেন সিলেক্ট হন তাহলে আপনি 3 থেকে 4 মাসে ভিসা পাবেন, যদি আপনি সিলেক্ট হতে পারেন ইন্টারভিউতে। আর যদি মনে করেন যে আমি ইন্টারভিউ দিতে পারবো না, আমার একটা ভিসা দেন, আমার একটা ইউরোপে ভিসা লাগবে, তাহলে আপনি নর্থ মেসিডোনিয়া দেন, পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, পাসপোর্ট ছবি, সদ্য পুলিশ ক্লিয়ারেন্স আমাকে দিতে হবে, যেটা আপনি 15 দিন বা 1 মাস হচ্ছে বানাইছেন, ছবি দিবেন, পাসপোর্ট দিবেন, আর হলে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, তাহলে আপনি নর্থ মেসিডোনিয়া যেতে পারবেন। আর ইউক্রেনের জন্য যদি যান কোনো ইন্টারভিউ কিচ্ছু লাগবে না, ভিএফএস এম্বাসি আছে বাংলাদেশে, ভিএফএসে বই জমা দিবেন, ইউক্রেনে যেতে পারেন। ইউক্রেনে এখন কাজ হতেছে, আমাদের অধিকাংশ কাজ হচ্ছে ফুড প্রসেসিং সেন্টারে, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, এই ধরনের কাজগুলো বেশি হচ্ছে আমাদের ইউক্রেনে। আলহামদুলিল্লাহ Russia ও আমাদের আলহামদুলিল্লাহ ভালো কাজ উঠতেছে। সো সামনে যারা দীর্ঘ মানুষের গিবত শেকায়েত নিয়ে পিছনে নিয়ে পড়ে থাকেন, যার জীবনেতে ইউরোপে গেছে আরেকজন ধরে, আরেকজন দালাল ধরে তার জীবনেতে ইউরোপ গেছে, হ্যাঁ গেছে বড় বড় কথা কো, আমার বিরুদ্ধে কথা কো, তো তোর জীবনে তুই কজন লোকের বেটা তুই ইউরোপে নিছস, কজন লোকের স্বপ্ন পূরণ করছস, কজন মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করতে পারছস, তুই বড় বড় কথা কস। আমাদের ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছে যে বড় কথা বলা, পিছনে কথা বলা অনেক সহজ, যে বাস্তবে ফিল্ডে আছে, যে মাঠে কাজ করতেছে, সে বুঝে বাস্তবতাটা কত কঠিন। বড় বড় কথা বলে ইউরোপে বেটা 14 বছর ছিলাম, তোর জন্মের আগে আমি ইউরোপে গেছি বেটা, তুই তো গেছিস শক্র শক্র রাষ্ট্র দিনিস, তুই আমার সম্পর্কে কথা বলস। তো যাই হোক, আমি নাম ধরে বললাম না, কারণ আমি নাম ধরে বলতে পছন্দ করি না কাউকে। তো আমার কথা হলো যে যার যোগ্যতা থেকে, যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করা উচিত দেশের জন্য, দেশের মানুষের জন্য, কল্যাণের জন্য আমরা কিছু করা উচিত। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবন পরে থাকবে, আমাদের চলে যেতে হবে। এই চলে যাওয়ার জন্য আল্লাহ আমাকে যতটুকু যোগ্যতা দিছে, যতটুকু আমাকে আল্লাহ কি বলে এটাকে ক্যাপাসিটি দিছে, সেটা দিয়ে যদি আমি আমার দেশের মানুষের জন্য, আমি আমার জাতির জন্য কিছু করে যেতে পারি, অন্ততপক্ষে দুইজন 10 জন মানুষের যদি উপকার করে যেতে পারি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক সময় আপনার মানুষের উপকার করতে যায় কখনো কখনো কিছু মানুষের ক্ষতি হয়, এটা আমি মেনে নেই। যদি আপনি 100 জনের উপকার করতে যান, 10 জনের ক্ষতিও হতে পারে। কিরকম হতে পারে? যেমন আমরা অনেক সময় অনেক ফাইল সাবমিট করি, করার পর অনেকের ফাইল রিফিউজ খান, এম্বাসিতে গিয়ে রিফিউজ খান, ভিসা হয় না। তো এই যে ভিসা হয় না, এখানে কিন্তু আর্থিক যে লস, তখন বলে যে আরে ওনার কাছে গেছিলাম, উনি তো আমার টাকাটা মেরেছে। আপনি টাকা মাইরা দিচ্ছেন, আপনার জন্য যে একটা ফাইল প্রসেস করতে গিয়ে আর্থিক যেটা ক্ষতি, ওয়ার্ক পারমিট আনা, অনলাইন করা, এম্বাসি ফি দেওয়া, এগুলো not refundable, আপনি ফেরত পাবেন না। এই যে ক্ষতিটা হয়েছেন, এই জিনিসটা যদি আপনার মাথায় সেট করে রাখেন যে আমি ইউরোপে যেতে হলে আমাকে এই ক্ষতি মেনে নিতে হবে। যদি আপনি স্বপ্ন দেখেন ইউরোপের, এই ক্ষতি মেনে নিতে পারেন, তাহলে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দেন। আর নয়তো শুধু শুধু কোনো এজেন্সির কাছে জমা দিয়া আর্থিকভাবে যদি সাকসেস না হতে পারেন, আর্থিক এবং সময় দুইটাই কিন্তু যা। এখানে ইউরোপের ফাইল প্রসেস করতে, সৌদি আরবের ফাইল প্রসেস করছেন কিন্তু আর্থিক ক্ষতি নেই, না হইলে আপনার পাসপোর্ট আপনি তুলে ফেলতে পারবেন, এটা 2 থেকে 3 মাসের ভিতরে ভিসাই পাওয়া যায়। কিন্তু ইউরোপের ক্ষেত্রে 2 বছর, 3 বছর, 2.5 বছর, 4 বছর, 5 বছর কারে আমি দেখছি এরকমও হয়, 4-5 বছর নাকি ওয়েট করছে, যাইতে পারছে না এই এজেন্সিতে, সে এজেন্সি, সে এজেন্সি। তো আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, আমি খোলামেলা আলোচনা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য আসলে ইউরোপের শ্রমবাজারটা কীরকম। আপনি এরপরে ডিসিশন নেবেন ইউরোপে যাবেন কি যাবেন না, আপনার এবিলিটি আছে কি নাই। যদি থাকে তাহলে নামেন, নাইলে নামার দরকার নেই। মধ্যপ্রাচ্যের কোনো দেশে যান, সেখানে কাজ করেন, এরপর আস্তে ধীরে স্বপ্ন দেখেন। আশা করি কথাগুলো সবাইকে বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন অন্য কোনো ভিডিওতে। আর যারা আমাদের কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন, যারা টাকা পাও না, আমি বলছি সবাইকে পর্যায়ক্রমে দিচ্ছি, আস্তে আস্তে সবাই পাবেন, একটু ধৈর্য রাখবেন। যখন বিপদে পড়ে বিপদ থেকে উঠতে একটু সময় নেই। সো আমি বলছি আপনারা আমার সাথে কাজ করতে গিয়ে, আপনাদের কাজ করতে গিয়ে আমি ক্ষতিগ্রস্ত, আপনারাও ক্ষতিগ্রস্ত, দুইজনই ক্ষতিগ্রস্ত। যেহেতু ক্ষতিগ্রস্ত, একটু ধৈর্য ধারণ করেন, আল্লাহ বাঁচাইলে সবাই আমরা ঘুরে দাঁড়াইতে পারবো, আপনারাও রিকভারিও পাবেন এবং আমিও রিকভারি হতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।